আঠারোশো চৌষট্টি থেকে উনিশশো চব্বিশ গণিত ও পদার্থবিজ্ঞানের প্রসারে অসামান্য অবদান রাখেন। হরে কৃষ্ণা, রাধে রাধে। নমস্কার বন্ধুরা, আমি Chandan Mallick. কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। বন্ধুরা, আজকে আমি একটি বাংলা রচনা তোমাদের সাথে আলোচনা করব। রচনাটি বিজ্ঞান সাধনায় বাঙালি। বন্ধুরা, এই রচনাটি অষ্টম শ্রেণী, নবম শ্রেণী এবং দশম শ্রেণীর জন্য ভীষণ ইম্পর্টেন্ট। বন্ধুরা, তোমাদের কাছে আমার অনুরোধ, তোমরা অবশ্যই শেষ পর্যন্ত মন দিয়ে ভালো করে শুনবে আর দেখবে, প্রত্যেকটা পয়েন্ট ভালো করে বুঝবে, প্রত্যেকটা পয়েন্টের যে ব্যাখ্যা বিশ্লেষণ করা হয়েছে সেগুলো ভালো করে বুঝবে, যাতে করে তোমরা নিজেরাই লিখতে পারো। বন্ধুরা, প্রথমে আমরা এই রচনায় ব্যবহৃত মেন পয়েন্টগুলি দেখে নেব। প্রথম আলোচনা করব ভূমিকা। দ্বিতীয় মেন পয়েন্ট, বিজ্ঞান সাধনায় বাঙালির ইতিহাস। পরবর্তী মেন পয়েন্ট, ঊনবিংশ ও বিংশ শতাব্দীতে বাঙালির বিজ্ঞান সাধনা। নেক্সট মেন পয়েন্ট, স্বাধীনতা পরবর্তী যুগে বাঙালির বিজ্ঞান সাধনা। নেক্সট মেন পয়েন্ট, বর্তমান যুগে বাঙালির বিজ্ঞান সাধনা। নেক্সট মেন পয়েন্ট, বিজ্ঞান চর্চার ক্ষেত্রে বাঙালির চ্যালেঞ্জ ও ভবিষ্যৎ সম্ভাবনা। আর লাস্ট, উপসংহার। বন্ধুরা, এই রচনাটি ভীষণ ইম্পর্টেন্ট, তোমরা প্রত্যেকে শেষ পর্যন্ত শুনে নেবে আর দেখে নেবে। শেষ পর্যন্ত শোনার পর, দেখার পর যদি শিখতে পারো, জানতে পারো, কাজে লাগে, অবশ্যই একটা লাইক করে জানাবে। আর ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবে। আর অবশ্যই নিজের বন্ধু বান্ধবী, নিজের ভাই বোন, নিজের আত্মীয় পরিজনের মধ্যে শেয়ার করে দেবে, যাতে করে প্রত্যেকেই দেখার সুযোগ পায়। শুরু করছি বিজ্ঞান সাধনায় বাঙালি। বিজ্ঞান যদি এগিয়ে চলে, জগৎ জুড়ে আলো জ্বলে। আলোচনা করছি ভূমিকা। বিজ্ঞান সাধনায় বাঙালির অবদান ইতিহাসের পাতায় স্বর্ণাক্ষরে লেখা রয়েছে। প্রাচীন ভারত থেকে আধুনিক যুগ পর্যন্ত বাংলার বিজ্ঞানীরা পদার্থবিদ্যা, রসায়ন, গণিত, চিকিৎসা, মহাকাশ বিজ্ঞান, জীববিজ্ঞান সহ বিভিন্ন ক্ষেত্রে গুরুত্বপূর্ণ অবদান রেখেছেন। বাঙালির বিজ্ঞান সাধনার পথ কখনো সহজ ছিল না। ঔপনিবেশিক শাসন, সমাজের গোঁড়ামি, আর্থিক সমস্যা ও পরিকাঠামোর অভাব সত্ত্বেও তারা বিশ্ব দরবারে নিজেদের চিনিয়েছেন। এই প্রবন্ধে আমরা বাঙালির বিজ্ঞান সাধনার ইতিহাস, বিশিষ্ট বিজ্ঞানীদের অবদান, তাদের গবেষণার ক্ষেত্র এবং ভবিষ্যতের সম্ভাবনা নিয়ে বিশদ আলোচনা করব। নেক্সট মেন পয়েন্ট, বিজ্ঞান সাধনায় বাঙালির ইতিহাস।
এক নাম্বার সাব পয়েন্ট, প্রাচীন ও মধ্যযুগে বাংলার বিজ্ঞান চর্চা। প্রাচীনকাল থেকেই বাংলা বিজ্ঞান ও প্রযুক্তিতে পিছিয়ে ছিল না। যদিও সে সময় বিজ্ঞানকে পৃথক কোনো বিষয় হিসাবে ধরা হতো না, তবে গণিত, জ্যোতির্বিজ্ঞান, চিকিৎসা শাস্ত্র এবং কৃষিতত্ত্বে বাঙালির অবদান উল্লেখযোগ্য ছিল। ক. জ্যোতির্বিজ্ঞান ও গণিত। আর্যভট্ট চারশো ছিয়াত্তর থেকে পাঁচশো পঞ্চাশ খ্রিস্টাব্দ বাঙালিরই অধিবাসী ছিলেন বলে অনেক গবেষক মনে করেন। তার গণিত ও জ্যোতির্বিজ্ঞান বিষয়ক গ্রন্থ আর্যভট্টীয় তৎকালীন বিশ্বে আলোড়ন সৃষ্টি করেছিল। নবদ্বীপ ছিল মধ্যযুগে ভারতের গণিত ও জ্যোতির্বিজ্ঞানের অন্যতম কেন্দ্র। খ. চিকিৎসা বিজ্ঞান ও আয়ুর্বেদ। চরক ও সুশ্রুতের চিকিৎসাবিদ্যা বাংলায় ব্যাপকভাবে চর্চিত হতো। মধ্যযুগে বাংলার কবিরাজরা আয়ুর্বেদিক চিকিৎসায় প্রসিদ্ধ অর্জন করেন। গ. কৃষি ও প্রকৌশল বিদ্যা। বাংলার কৃষিকাজ ও জল ব্যবস্থাপনার উন্নতির জন্য অনেক গবেষণা হয়। প্রাচীন বাংলার স্থাপত্য ও মন্দির নির্মাণে উন্নত প্রকৌশল বিদ্যার ব্যবহার দেখা যায়। দু নম্বর পয়েন্ট, ঊনবিংশ ও বিংশ শতাব্দীতে বাঙালির বিজ্ঞান সাধনা। এই সময় বাংলায় আধুনিক বিজ্ঞান চর্চার সূচনা হয়। ইউরোপীয় বিজ্ঞান চর্চার সঙ্গে ভারতীয় ঐতিহ্য মিশে এক নতুন ধারার সৃষ্টি হয়। ক. আচার্য জগদীশচন্দ্র বসু আঠারোশো আটান্ন থেকে উনিশশো সাঁইত্রিশ রেডিও তরঙ্গের আবিষ্কারে অগ্রদূত। অনেকেই তাকে রেডিও আবিষ্কারক হিসেবে মনে করেন। উদ্ভিদের প্রাণ থাকার বৈজ্ঞানিক প্রমাণ করেন এবং তার উদ্ভাবিত কেস্কোগ্রাফ যন্ত্রের মাধ্যমে তা দেখান। তার গবেষণা বেতার প্রযুক্তি ও বায়োফিজিক্সের উন্নতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। খ. আচার্য প্রফুল্লচন্দ্র রায় আঠারোশো একষট্টি থেকে উনিশশো চুয়াল্লিশ ভারতের প্রথম রাসায়নিক গবেষণাগার প্রতিষ্ঠা করেন এবং বেঙ্গল কেমিক্যালস প্রতিষ্ঠা করেন। নাইট্রাইট যৌগের ওপর গবেষণা করে আন্তর্জাতিক স্বীকৃতি পান। দেশীয় শিল্পের বিকাশে তিনি গুরুত্বপূর্ণ ভূমিকা রাখেন। গ. সত্যেন্দ্রনাথ বসু আঠারোশো চুরানব্বই থেকে উনিশশো চুয়াত্তর কোয়ান্টাম পদার্থবিদ্যায় বোস আইনস্টাইন তত্ত্ব প্রবর্তন করেন। তার নামানুসারে পদার্থবিজ্ঞানে বোসন নামক কণার নামকরণ করা হয়। তিনি আইনস্টাইনের সঙ্গে গবেষণার মাধ্যমে বোস আইনস্টাইন স্ট্যাটিস্টিক উদ্ভাবন করেন।
ঘ মেঘনাথ সাহা আঠারোশো তিরানব্বই থেকে উনিশশো ছাপ্পান্ন। সাহা আয়োনাইজেশন সমীকরণ আবিষ্কার করেন, যা নক্ষত্রের রাসায়নিক গঠন বুঝতে সাহায্য করে। ভারতের প্রথম বৈজ্ঞানিক পরিকল্পনা কমিশন গঠনে নেতৃত্ব দেন। উঁ আশুতোষ মুখোপাধ্যায় আঠারোশো চৌষট্টি থেকে উনিশশো চব্বিশ গণিত ও পদার্থবিজ্ঞানের প্রসারে অসামান্য অবদান রাখেন। তিন, স্বাধীনতা পরবর্তী যুগে বাঙালির বিজ্ঞান সাধনা। স্বাধীনতার পর ভারত সরকার বিজ্ঞান গবেষণাকে উৎসাহিত করতে নানা পদক্ষেপ নেয়। বাংলার বিজ্ঞানীরা তখনও গুরুত্বপূর্ণ অবদান রাখতে থাকেন। ক স্নেহাংশু কুমার চক্রবর্তী নিউক্লিয়ার ফিজিক্সে গবেষণা করে আন্তর্জাতিক স্বীকৃতি পান। খ বিকাশ সিনহা উচ্চ শক্তি পদার্থবিদ্যায় গবেষণা করে ভারতকে পরমাণু গবেষণায় এগিয়ে নিয়ে যান। গ অরবিন্দ বসু মলিকিউলার বায়োলজিতে গুরুত্বপূর্ণ গবেষণা করেন। ঘ পরমাণু শক্তি ও মহাকাশ গবেষণায় বাঙালি বিজ্ঞানীদের ভূমিকা। পরমাণু শক্তি গবেষণায় হোমি ভাবার সহকর্মী হিসাবে বহু বাঙালি বিজ্ঞানী কাজ করেছেন। ইসরোতে বহু বাঙালি বিজ্ঞানী চন্দ্রযান ও মঙ্গলযানের গবেষণায় গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছেন। চার নম্বর পয়েন্ট, বর্তমান যুগে বাঙালির বিজ্ঞান সাধনা। ক তথ্য প্রযুক্তি ও কৃত্রিম বুদ্ধিমত্তা। বর্তমানে বহু বাঙালি বিজ্ঞানী তথ্য প্রযুক্তি ও কৃত্রিম বুদ্ধিমত্তার ক্ষেত্রে গবেষণা করছেন। খ চিকিৎসা ও জিনতত্ত্ব। বাঙালি বিজ্ঞানীরা ক্যান্সার ও জিন সংক্রান্ত রোগের গবেষণায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছেন। গ পরিবেশ ও জলবায়ু পরিবর্তন। বাংলার বিজ্ঞানীরা পরিবেশ রক্ষা ও জলবায়ু পরিবর্তন মোকাবিলায় গবেষণা চালিয়ে যাচ্ছেন। পাঁচ, বিজ্ঞান চর্চার ক্ষেত্রে বাঙালির চ্যালেঞ্জ ও ভবিষ্যৎ সম্ভাবনা। ক চ্যালেঞ্জ, গবেষণার পর্যাপ্ত সুযোগের অভাব, বিজ্ঞান শিক্ষার ক্ষেত্রে সরি বিজ্ঞান শিক্ষার প্রতি কম আগ্রহ, পর্যাপ্ত অর্থায়নের অভাব। খ ভবিষ্যৎ সম্ভাবনা, ভারত সরকারের বিজ্ঞান ও প্রযুক্তিতে বিনিয়োগ বৃদ্ধি, তরুণ বিজ্ঞানীদের জন্য গবেষণার সুযোগ বাড়ানো, বিশ্বমঞ্চে বাঙালির বিজ্ঞান গবেষণার আরও প্রসার। শেষ পয়েন্ট, উপসংহার। বিজ্ঞান সাধনায় বাঙালির অবদান অতুলনীয়। প্রাচীন যুগ থেকে বর্তমান সময় পর্যন্ত বাঙালি বিজ্ঞানীরা জ্ঞান বিজ্ঞানের নানা ক্ষেত্রে উল্লেখযোগ্য ভূমিকা রেখেছেন। ভবিষ্যতে বাঙালি বিজ্ঞানীরা আরও নতুন আবিষ্কার ও গবেষণার মাধ্যমে বিশ্ব দরবারে নিজেদের প্রতিষ্ঠিত করবেন। বাংলার গৌরবময় বিজ্ঞান চর্চার ঐতিহ্য অটুট থাকবে, যদি নতুন প্রজন্ম বিজ্ঞান চর্চার প্রতি আগ্রহী হয় এবং সরকার যথাযথ সহায়তা প্রদান করে।
বিজ্ঞান চর্চার মাধ্যমে বাঙালি জাতি বিশ্বসভায় গর্বিত স্থান অধিকার করবে। বন্ধুরা, তোমরা যারা শেষ পর্যন্ত শুনলে বা দেখলে তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। বন্ধুরা, এখানেই শেষ করছি ভিডিওটি। সুন্দর থাকবে, সুস্থ থাকবে। Take care, thank you, Joy Hind, Vande Mataram.